ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তানভীর আছি আপনাদের সাথে, ঘুরে দেখাবো পুরো ঢাকা শহর। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। শহরের মধ্যে তাল গাছ, অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে এরকম সচরাচর দেখা যায় না। এই একটা কি গাছ আসলে আমি চিনতে পারিনি। সুন্দর একটা পরিবেশ, কিন্তু দুপাশে প্রচুর গাড়ি চলতেছে, শব্দ আছে প্রচুর। এটা রাজধানীর বিজয় সরণিতে অবস্থিত, মেট্রো রেলের পাশেই। গ্রামের মতো একটা পরিবেশ, কিন্তু আসলে তো এটা গ্রাম না।